যাচ্ছি, কোথাওই যাচ্ছি না।
আমি সেই পুরোনো জামা।
হ্যাঁ, এই যে নিচ্ছি, দাঁড়াও দূর নিয়ে, এই যে হুম হুম
এক মুঠো থাকে তো।
সাধারণ দেখতে হয়েছে। আহ হুম হুম
নিজে সবসময় লোকের নিত, আজকে নিজেই
এটাই। Good morning.
কেন এখান থেকে রক্ত দিলে কি হয়?
না, আমি আইসিইউর পেশেন্ট নয় যে আমি ওখান থেকে রক্ত দেবো। তো চুলটা যে বৃষ্টিতে এত বাজে হয়েছে, আজকে শ্যাম্পু করবো, ঠিক আছে? আজকে হচ্ছে ন তারিখ, ন তারিখ তোমরা ব্লগটা দেখছো, বাট পাবে কবে জানি না। আজকে আমার বরের ছুটি, তো ডক্টর দেখিয়েছিলাম, এখন আমার ব্লাড টেস্টটা করা বাকি আছে।
আজকে অল ইন্ডিয়া জেনারেল স্ট্রাইক,
ও আজকে অল ইন্ডিয়া জেনারেল স্ট্রাইক, আমার ভাইয়েরও ছুটি।
মানে
দু চোখ
মানে হচ্ছে সাধারণ ধর্মঘট।
ঠিক আছে। তো সাধারণ ধর্মঘটে আমি সকালবেলা যাবো ব্লাড দিতে। এই জামাটা পরেছি বলে আমাকে আমার বর নিয়ে যেতে চাইছে না। এটা কি খারাপ জামা তোমরাই বলো। এই জামাটা কালকে পরে বেরিয়েছিলাম রাস্তায় জল দেখতে আর ঘুরঘুর করতে, শাড়ির ফলস কিনতে, তো সেইটা পরেছি, এসে এখন ধুয়ে দেবো। কে দেখবে? চলো না গো, বেকার দেরি হচ্ছে, সাড়ে দশটা বাজে, জল তেষ্টা পাচ্ছে না। কি জেদ, এটা ভালো জামা। পৌনে এগারোটা বাজতে যায়। মিস নষ্ট হয়ে গেছে। আমি চা খাইনি বলে ও চা খাবে না, এসে খাবো। প্রেসক্রিপশনটা নাও। হ্যাঁ নষ্ট হয়ে গেছে। যে পেরিয়ে পড়েছি। বাবা, এই আস্তে। ঠাকমার জন্য এই ফ্রুট জুসটা নিলাম। আমরা যেখানে যাচ্ছি, যেখানে ব্লাড দিতে, ঠাকমা ওর উপরেই নার্সিংহোমে অ্যাডমিট আছে, তো একেবারে দেখে আসবো।
নিজে সবসময় লোকের নিত, আজকে নিজেই খাচ্ছে।
এটাই
ব্লাড ব্লাড টেস্ট করতে হবে, ব্লাড টেস্ট করতে যাবে, এত লাফাচ্ছিলে সকাল
ফুল
না করলে কি করে
থেকে।
পুরো পুরো ফুল ধীরে ধীরে আস্তে ফুল হয়ে যাক, তারপর আবার টানবে।
হবে? নিজেদের কিন্তু লাগে খুব,
চলো ভাবে।
নিজেদের লাগে খুব। দেখেছি আমরা লোকের ফুলিয়ে দিই আর আমাদেরকে। কি যে তুমি করছো, টাকাগুলো কিভাবে যে তছনছ করছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তুমি দেড়শো টাকার জন্য আবার দুশো বিরাশি টাকা খরচা করলে।
না, দেখা করতে যাচ্ছি।
একটা ছাড়, কত টাকা খরচা করলে উল্টো পাল্টা?
হ্যাঁ, তাই তো।
এটা দীপঙ্করের দোকানে বিক্রি করছে, দীপঙ্করের থেকে কেন নেবো?
হ্যাঁ ঠিকই তো, দুটো তো হচ্ছে দেড়শো টাকা।
তো তার জন্য এতগুলো টাকা তো খরচা করলে।
তো আমি যখন দীপঙ্করের থেকে এই দেড়শো টাকা নিয়ে নিয়েছি, তাহলে আমাকে কিছু নিতে হবে, এর জন্য দুটো আবার কারেন্ট ডেটেড মাল।
আবার এই বিস্কুট অর্ডার করেছে, কি করছে জানি না।
আমাদের ঘরে তো সব আছে রে, এগুলো আগে খা।
ছাড়ো, যা আমার বর হারকাজ শুরু করেছে, আমি দুদিনে পাগল হয়ে যাবো, ঠিক আছে? তো এখন এই জুস, একটা চিপস আর একটা বিস্কুট নিয়ে ঠাকুমার কাছে যাচ্ছি। দেখি মৃত্যুর মুখ থেকে ঠাকুমা ফিরে এসছে। মারা তো বেশি গেছিলো, আমি অতটা যেতে পারিনি।
এখন একানব্বই বছর আর
চা খাওয়া নিয়ে কন্ট্রোভার্সি বন্ধুরা, ঠিক আছে? বাড়িতে চলে এসেছি, হাতটায় ব্যথা ব্যথা করছে। উফ, ল্যাব ওখানে সবাই বলছে এতদিন তুমি সবার নিতে, আজকে কেমন লাগছে? সত্যি কথা, এতদিন প্যাক প্যাক করে ফোটাতাম, কিছু হতো না, আর আজকে ফুটিয়ে লাগেনি, তবু এটা ব্যথা ব্যথা করছে। তা আমার বরকে এই চাটা সকালে দিয়েছিল, বলছে এত চা? আমি বলছি, এত চা খাও না তুমি? আমি চা না খেলে হবে না, চা খাবো আর একটু বিস্কুট খাবো, খিদেও পেয়ে গেছে। করে নিয়েছি। আমার এটা অবস্থা দেখো, প্রেসক্রিপশনকে আয়রন করছে। আমি রেখে দিয়ে একটু ব্যাগে ব্যাগে রেখে দিয়ে বেরিয়ে গেছি। এবার মা বুঝতে পারি মুঠো করে রান্নাঘরে পড়েছিল। আহ, পুরো নতুন হয়ে গেল। ডেডো ডেডো। আজকে আমার বরের ছুটি, আজকে আমাদের লাঞ্চ ডেটে যাওয়ার কথা ছিল। বাইরে যা সুন্দর ওয়েদার, রাত্রে যাবে তো? রাতে ডিনারে যাবে আজকে? আজকে রাতে ডিনারে যাবে? রাতে ডিনারে যাবো। আচ্ছা, দুটো জুস কেনা হলো, একটা ঠাকুমার একটা আমাদের। তো এখন আমরা একটু খাবো। এই কাপগুলো নিয়ে এসেছি বলে আপত্তি করছে, তো এতেই খাওয়া হোক। তো এটা পাঁচ দিনের মধ্যে নাকি খেয়ে ফেলতে হবে।
হুম, লেখাই আছে, এই এখানে লেখাই আছে,
ও, জানতাম না আমি।
এই যে কনজিউম উইদিন ফাইভ ডেজ।
আচ্ছা, মাথাটা চুলের যা অবস্থা হয়েছিল, শ্যাম্পু আজকে আমায় করতেই হতো, তো শ্যাম্পু করলাম। বাবা, চুলটা একদম চিটচিটে হয়ে গেছিলো। বর্ষাকালে আমার স্ক্যাল্প আরও অয়েলি হয়ে যায়, অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু দিলাম, দেন শ্যাম্পু দিলাম। এখন চুলটা কখন শোকাবে আমি সেটা নিয়ে টেনশন করছি। খিদেও পেয়ে গেছে হালকা হালকা, আর ওয়েট করছি কখন বিরিয়ানি খাবো। ঘরের তো চতুর্দিকে জামা কাপড়, আর আকাশটা এত বিচ্ছিরি, দেখো পুরো অন্ধকার হয়ে আছে, সেই ধোয়া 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 লাগছে। আমার বর বলছে ছুটির দিনে এরম বৃষ্টি ভালো লাগে, সত্যি কথাই তাই। প্রথমে আমি ভেবেছিলাম, ভেবে রেখেছিলাম মুভি দেখতে যাব গৃহপ্রবেশ, ঠিক আছে। তারপরে ভাবলাম যে দেখি কি হয়, ও বললো দাঁড়াও, তো সেই দাঁড়াওই কাজে লেগে গেল।
আমাদের বিরিয়ানি দেখো একদম রেডি। বৃষ্টির দিনের ফেভারিট খাবার, আমার বরের খুব পছন্দের। আর এখানে মুভি চালিয়েছে, মুভিটার নাম কি তোমরা কমেন্টে জানিও। বিরিয়ানিটা মা সত্যি অসাধারণ বানায়, আর ও তো হোমমেড বিরিয়ানি ভীষণ পছন্দ করে। অ্যাকচুয়ালি ওর জন্যই করেছে। এই রবিবার তো বাড়িতে ছিল না, মানে আমরা সবাই নেমন্তন্নতে গেছিলাম মাসির বাড়িতে, মাসি শাশুড়ির বাড়ি আমার নেমন্তন্ন ছিল, দেখেছিলে। তো এখানে দেখো গরম গরম বিরিয়ানি রেডি, আর আমরা দুজনে মিলেই খেতে বসে পড়েছি। তো চলো খাওয়া শুরু করি। অবস্থা দেখো, জানলায় বসে বসে বিরিয়ানি খাচ্ছে উনি।
খাও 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 খাও। শেষ হয়ে গেছে, আর তিনটে লাড্ডু আছে
ও বাবা, তোরই খিদে পাইছে? পেটটা তো ভালোই মোটা হচ্ছে, তাড়াতাড়ি খা।
না, তাতে এই তিনটে লাড্ডু খেয়ে।
এই কোথাও নিয়ে যাবে?
কোথায় যাবে?
তুমি যেখানে খুশি নিয়ে যাবে। মা বসেছে শাড়ির ফলস করতে। কালকে হচ্ছে আমার দেখা যাচ্ছে ঠিকঠাক জানি না, ম্যানেজ করে নিও। কালকে তো পূর্ণিমা, কালকে যাবো মাসির বাড়িতে, পুজো আছে, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি কি আমায় আনতে যাবে? এখন পর পর তিন দিন তোমাদেরকে ব্লগ দেবো, চাপ নেই।
হুম, ঠিক আছে, যাও চাটা করো।
চলো চা করি। হ্যাঁ, কি করছো?
যাও,
খাও। কি করতে এসছো?
তুমি একটু পাস্তা বানিয়ে
কি পাস্তা? ওই হামনদিস্তা কি করবে?
হ্যাঁ,
হামনদিস্তা কি করবে?
আমার দিস্তা লঙ্কা গুঁড়ো করবো।
হ্যাঁ, গুঁড়ো? তুমি এখন হোয়াইট সস পাস্তা বানাবে? তার মানে তো তুমি আর কোথাও নিয়েই যাবে না। হোয়াইট সস পাস্তা বানাতে অনেক টাইম লাগে, ঠিক আছে?
কটা বাজে দেখো, কটা বাজে দেখো,
আটটা বাজে, নাকি পনেরো মিনিটে হোয়াইট সস পাস্তা বানাবে। পাস্তা কোথায়?
নিয়ে এসো পাস্তা।
ও পাস্তা দাও তো, পাস্তা দাও তো। ও মা শুনতেই পায় না।
হুম, এক মুখো থাকে তো,
হ্যাঁ, হোয়াইট সস আবার।
আসো হেল্প করো।
বাবা, দিন বললাম কোথাও নিয়ে চলো। হ্যাঁ, বিয়ের আগে ডায়লগ দিত, এখানে নিয়ে যাবো ওখানে নিয়ে যাবো। আগে আমার বাড়ির সামনে এত কিছু ছিল না, আর শ্বশুর বাড়ির সামনে এখন এত কিছু, বাট যাওয়াই হয় না, ঘরকুনো হয়ে গেছি। কি হেল্প করব?
হুম,
কি বাবা, শুকনো লঙ্কার গন্ধ বেরোচ্ছে।
হুম, হেল্প করো।
ডাস্ট করে দেবো?
না,
আ বিরিয়ানি
করে বলো তো এবার।
গুঁড়ো করবে। মিষ্টি বাট গরম কমছে না, যে গরম সেই গরম। বাইরে ফেলো না।
একটা দানা বাইরে পড়বে না।
আর কি লাগবে?
একটু ময়দা।
এর সাথে পারা যাবে না বন্ধুরা। তো আমাদের লিকুইড দুধ আজকে বাড়ন্ত, এই পাউডার দুধ দিয়ে দুধ বানানো হবে, খুব ভালো হয়।
হয় না, পাউডার দুধ দিয়ে কখনো শুনেছো হোয়াইট সস পাস্তা?
ওই তো তুমি একটা আজুবাগিরি করবে আজকে।
হুম, আমি তো আজুবা,
গরম লাগছে,
সব ব্যবস্থা আছে।
ওই ফ্যানের হাওয়ায় এত দূর আসবে না, মাটিতে বসে থাকি। তোমার রান্না হলে আমাকে বলো, আমি তোমার তো হেল্পার।
হুম
এই যে আমি এখানে বসলুম, যা যা লাগবে বলো। হয়ে গেছে পাস্তা সিদ্ধ।
হুম
এবার
বানাবো হচ্ছে হোয়াইট সস।
কড়াটা গরম,
ইয়েস,
বানাও।
কড়াটা গরম।
এটা অন করে নেবো নাকি কুচিনা? কুচিনা লাগবে অন করতে?
হুম,
লাগবে না।
লাগবে।
কি দেবে এবার?
এবার হোয়াইট সস বানাবো, তার জন্য অলরেডি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি।
এই যে দুধ রেডি,
হুম, গুঁড়ো দুধ।
আজিবার দুধ রেডি।
তো এবার কি করতে হবে? এবার করতে হবে ময়দা বের করো।
হোয়াইট সস, ময়দা লাগবে তো।
তোমাকে অনেকক্ষণ আগে বলেছিলাম,
ও বাটার চলে গেল সবার ফার্স্টে।
এটা আটকে রাখো,
অন করে দাও, জানলা বন্ধ করো। উরি বাবা, হাতা নাও, ছুরি দিয়ে কি করো দেখো, ওই দেখো ছুঁড়ে ফেলে দেয়।
ভুলে গেছি।
নুনের বস্তা, এটা নুনের বস্তা, ঠিক আছে, নুনের বস্তা। এরপর দেবে ময়দা।
হুম,
চামচ নেবে না? চামচ
নুনের চামচ।
দাও না, বড্ড ফ্যাকড়া করে। একদিন রান্নাঘরে আসলে এরকমই হয়। ব্যাস আর দিও না। কি ভালো স্মেল বেরোচ্ছে। যা আমি কোন দিকে দেখাচ্ছি, একটা ডো মতো তৈরি হবে না, এরপর দুধটা দিয়ে দিতে হবে।
হুম
এ পাশ দিয়ে নাও, এই পাশ দিয়ে নাও, এই পাশ দিয়ে
হুম
দাও, আমাকে একটু দাও। এই যে আমি হাতে ছোঁয়া দিয়ে দিলাম।
নাম কি?
White sauce pasta. কি চাও? পুরোটা ঢেলে দাও একবারে। চলে গেল। এরপরেই পাস্তাটা দিয়ে ফোটানো হবে।
দুধটা আর একটু ঠিক হতো গো, আর একটু ঘন হতো না?
না।
এবার এটা এর ভেতরে মেল্ট হবে তাই তো?
হুম,
হোক মেল্ট। হোয়াইট সস পাস্তার এই যে সসটা হয় এটা ইম্পর্টেন্ট। আমি একবার বানাতে গেছিলাম, পুরো ঘেটে ঘ হয়ে গেছিলো, কেউ খায়নি বাড়িতে, তখন আমার বিয়ে হয়নি। এই যে
আমিও ফার্স্ট টাইমই বানাচ্ছি।
আমার ডোডো ফার্স্ট টাইম বানাচ্ছে গাইস। লাইটটা জ্বালিয়ে দাও ডোডো। এই তো দুধ লাগবে?
এটা আর লাগবে না। না, চিমনিটা বন্ধ করে দাও। দুধ হয়তো লাগতে পারে।
হয়ে গেছে, এবার পাস্তাটা দিয়ে দাও। দিয়ে ওটা তো আবার টানবে গো। আমার কথাটা শোনো।
তুমি বললে না একটু আগে একবারই করেছিলে, ঘরে কেউ খেতে পারেনি, ফেলে দিতে হয়েছে। তাই আমাকে অন্তত বলো না কীভাবে করতে হয়।
Dudu the great. Test করি, দেবে তো? খুব গরম দিও না। একটু বেশি হয়ে গেছে, সল্টি হয়ে গেছে, আর এক ফোঁটাও নুন দিও না। সিরিয়াসলি আমার লাগছে। চলে গেল chilli flakes. Wow, looking so nice.
Homemade chilli flakes. এরপরে দাও অরিগানো।
এই যে অরিগানো। আহ একটু কর্ন থাকলে দিলে হেভি হতো।
হ্যাঁ, এর মধ্যে একটু সুইট কর্ন দিলে।
আস্তে অরিগানো উড়ে উড়ে এদিকে চলে আসছে, নাড়িয়ে দিল। চিজটা দাও এবার। আহ হেভি স্মেল বেরোচ্ছে। নাও ডুডু।
তোমার জন্য বানাচ্ছি এখন
আমার আজকে আজুবার ছুটি, আজুবা এখন বানাচ্ছে
white sauce pasta.
First time।
First time.
এখনো চিজ বাকি আছে, এই যে চিজ দেওয়া বাকি, সবকিছু চলে গেছে।
যে চিজ
হেভি স্মেল বেরোচ্ছে। এই যে চিজ দেবে,
চিজটাকে খুব দ্রুত করে দিই।
এই যে এবার চিজ দেবে। ও চলে গেল চিজ, ফাটাফাটি। চিজটা দিয়ে কি বন্ধ করে দিতে হবে?
চিজটা দিয়ে দিই, গন্ধ বেরিয়ে যাচ্ছে,
আর দিও না। ও এই তো সেদিনকে নিয়ে আসা হলো, আবার গন্ধও বেরোচ্ছে।
খেয়ে নিতে হবে।
কি সুন্দর মেল্ট হচ্ছে, একটা আঠা আঠা যে চিজের ব্যাপারটা থাকে সেটা এসে গেছে কিন্তু।
হুম
আহা, কত টাকা প্লেট?
হুম
কত টাকা প্লেট?
তোমার জন্য তো ফ্রি।
এই সত্যি তুমি এত সুন্দর রান্না করে একটা ক্যাফে বানাও না, কি ভালো দেখতে হয়েছে, সাধারণ দেখতে হয়েছে। আহ হুম হুম সার্ভ করবে, ঠিক আছে, দাঁড়িয়েই যাচ্ছে। আমাকে অল্প দাও, আর বাইরে গিয়ে খেতে পারবো না। খুব চালাক। এবার টেস্ট করার পালা। ও তার আগে তোমাদের ফাইনাল একবার দেখাই কেমন হয়েছে, দাঁড়াও। দেখতে এরকম হয়েছে, ঠিক আছে? এবার টেস্ট করে বলবো, দাঁড়াও। এই যে নিচ্ছি, দাঁড়াও, দূর নিয়ে এই যে, হুম হুম অসাধারণ, একটুও বাড়িয়ে বলছি না গো, কি ভালো বানিয়েছে। যুগ যুগ জিও প্রতিদেব। কেন বেশি বেশি আসছি তো। ওর কোথায়?
আছে ওই তো,
এই তো এটা কোন,
ওটা বাটিতে তোল।
তুমি আর একটু নাও।
এটা মাইক্রোওভেনে গরম করতে হবে।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
তাহলে বরের হাতের হোয়াইট সস পাস্তা।
হুম, ফাটাফাটি হয়েছে। প্লিজ তুমি এটা ক্যাফে দাও, যে যে খেতে যাও শেষে চলে আসবে, আমার বর বানিয়ে খাইয়ে দেবে।
হুম হুম
হেভি হয়েছে। এত জামা কাপড় ঘেঁটে ঘুটে ফাইনালি রেডি হয়েছি।
হুম
যেটা আমি এত সেজেছি, নতুন জামা পরেছি, কোথায় যাচ্ছি? কোথাওই যাচ্ছি না।
আমি সেই পুরোনো জামা।
হ্যাঁ, আরে কোথাও তো নিয়ে যায় না, জামাগুলো তো কোথাও পরতে হবে, তাই এটাই পরে নিয়েছি। চলো
চলো বসো।
ওই বাইকে গিয়ে বস, যা।
হ্যাঁ কোথায় বসো?
কিরে তুই ওই বাইকে গিয়ে বস। টাটা দুদলি। দিদি দিচ্ছে না, যা। ই বাবা বলে তুমি নাও।
তোমাকে ডাকতে কে বলেছিল ওকে?
ওই দেখো আরেকজন ওপরে ঝিমাচ্ছে, পুক্কি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the
দেখো আমরা বৃষ্টিতে আটকে পড়েছি, আর এই দুজনের অবস্থা দেখো। হে
আমরা এখন আটকে পড়েছি ইকো পার্কের একটু আগে।
এয়ারপোর্ট যাবো, এয়ারপোর্ট যাবো।
হ্যাঁ, এই জায়গাটা কি নিউ টাউনের মধ্যেই পড়ে, নিউ টাউনে আটকে পড়েছি।
বৃষ্টিতে আটকে পড়েছি।
এই সেটা আরো বেড়ে গেল। কি সুন্দর লাগছে, কিন্তু কি জোরে হচ্ছে
আর এখানে গাড়ি রেস নিচ্ছে, কে এই বৃষ্টিতে আগে যেতে পারে সেই রেস করছে।
বাবা, সুন্দর লাগছে রাস্তাটা দেখো। আর এই যে আমার বর, আর এই যে আমি। কি পিছনে সরে যাও কেন? আমি বললাম আমাকে দেখাতে।
তোমাকে দেখাবো,
হ্যাঁ, অকারণে অকারণে নতুন জামাটা পরে চলে এলাম।
দেখো কত সুন্দর সেজে এসছে। তাহলে কত সুন্দর লাগছে তোমাকে,
আর কোথাও নিয়ে যায় না, তো আমি কি করবো?
খুব সুন্দর লাগছে।
তাই বৃষ্টিতে আটকে যাবো। এবার বেরিয়ে যাবো, বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে, এবার বেরিয়ে যাবো।
কি বলছো? কি গ্ল্যামার লাগছে তোমাকে।
ব্যাস,
হ্যাঁ গো, হ্যাঁ, পুরো স্কিন পুরো চকচক করছে।
আলোর জন্য, আলোর জন্য সব তুই কি
তো এখানে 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 রাস্তায় এমন কি আলো আছে, নর্মাল আলো।
অ্যাকচুয়ালি হ্যাঁ অ্যাকচুয়ালি এখানে এত আলো আছে না, ওই জন্য আমি চকচক করছি।
দেখো সবকিছু কি চকচক করছে, কিন্তু যেই তোমার দিকে ঘোরাচ্ছি একদম চকচক করছে। ঠিক আছে।
এলাম বাড়িতে।
এখন ধুয়ে দিলে জলটা ঝরে যাবে।
না না না, এখন ধুয়ো না, এখন নাকি জুতো ধোবে, পৌনে বারোটা বাজে। পাটা ধো, ঘরে তারপর ঢোকো, পাটা ভালো করে ঘষে ধো।
কেন আমার পা তো এই নিচ পিস তো পরিষ্কার, তো ওপরটা ধোবো তো, এগুলো রেখে দেবো।
আর উপর তো যাও না, পুরো আমি পা ভালো করে ধুয়ে এলাম। আর একটু জামাটা উঁচু করে বসেছি, মানে লোকজন এত অসভ্য, এত অসভ্য, মানে বয়স্ক লোক এমনভাবে দেখছে রাস্তায়, আমার মাথাটা গরম। তো কালকে এই শাড়িটা আমি পরছি, আর এর সাথে এই ব্লাউজটা কন্ট্রাস্টে নিচ্ছি, ঠিক আছে? যেহেতু একটু গোল্ডেন গোল্ডেন আছে এই ব্লাউজটার, কোনো ব্লাউজ পিস নেই। তো চলো আর বকতে পারছি না, সব ঠিকঠাক করলাম। কালকে গুরু পূর্ণিমা, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো জানি সাবস্ক্রাইব করো না, বাট ভিডিও লুকিয়ে লুকিয়ে দেখো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। Bye, good night, love you all.